নমস্কার একটা কবিতা শোনাই কবিতার নাম উদাসীন কবি রবীন্দ্রনাথ ঠাকুর হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নে কাহারও পিছুতে মন নাকি মোর কিছুতে নাই কিছুতে নির্ভয়ে ধায় সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখি নে তো কোনো উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতেই ধাই যাহা তাহা পাই ছাড়ি নে ভাই ছাড়িনে তাই বলে কিছু কারা করে কারিনে যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনে কারেও শুনিনে কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নারী নেই মন দিয়ে অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি হিহারে তাহারে উহারে অশ্রু গাথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহার হৃদয় শনিত বরণে এতদিন পর ছুটিয়া ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা করে সে জুটেছি বুক ভাঙা বোঝা দেব না আর তুলিয়া ভলিবার যাহা একেবারে যাব কুদিয়া। যার বেরি তারে ভাঙা বেরি গুদি ফিরাই বহুদিন পর মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সমছিনু সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলিন বকুল শয়ানে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্তে ফুটিতে যখন ছেড়েছি উচ্চে ওঠার দুরাশা হাতের নাগালে पे सवार नीचुते नमस्कार